দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত। আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য, জমি অ্যালট করে দিন। এই কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে যত জঙ্গি, মৌলবাদী এবং যে হুজুররা প্রকাশ্য ধর্মীয় সভা করে বলছেন ওদের তো দুটো আছে, আমার 12টা আছে, ওদের তো পরমাণু বোমা আছে, আর আমি জনসংখ্যার বিস্ফোরণ ঘটাইয়া পৃথিবী দখল করিয়া ফেলিব, ভারত তখন ছাড়। তাদেরকে আপনি এখানে লালিত পালিত আশ্রিত করে ফর্জি আধার কার্ড, বেআইনি এপিক কার্ড, রেশনের সুবিধা, 100 দিনের কাজের সুবিধা পর্যন্ত দিয়েছেন। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে 2019-20-তে ধরা পড়েছে 100 দিনের কাজের টাকা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে গেছে। তাই মমতা ব্যানার্জির কাছ থেকে এসব কোনো কথার বাস্তবতা নেই। দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত। আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করার জন্য, জমি অ্যালট করে দিন। করে দেখান আপনি। আপনি দেশভক্ত, দেশপ্রেমিক, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন। বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই। ভোটার লিস্ট পরিচ্ছন্ন হোক আমরা চাই। ভারতীয় জনতা পার্টি 16 লক্ষ ডবল এন্ট্রির নাম জমা দিয়েছে। এই 16 লক্ষ ভোট, এরা যেহেতু পশ্চিমবঙ্গে 8 দফা, 9 দফায়, 7 দফায় ভোট হয়, এরা বিভিন্ন জায়গায় পাল্টে পাল্টে এসে ভোট দেয় এবং হাতের কালি মুহূর্তের মধ্যে তুলে দেয়, কেমিক্যাল লাগিয়ে, জামা বদল করে ভোট দেয়, বোরখা পরে ভোট দেয়। অতএব আমরা পরিচ্ছন্ন চাই। মমতা ব্যানার্জি আতঙ্কিত, কারণ ওর পায়দাস আরিজ আফতাব, তার মেয়াদ 31শে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে যত ভোটে লুট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন আরিজ আফতাব, মমতা ব্যানার্জির পায়দাস, আর সাধারণ স্থানীয় নির্বাচনে লুট করেছে রাজীব সিনহার নেতৃত্বে। তাই পশ্চিমবঙ্গ পুলিশের ক্রেডিবিলিটি আজকে সুপ্রিম কোর্টে কোথায় গেছে? একটা নন পলিটিক্যাল নির্বাচন, সিম্বল নেই, পার্টি ব্যানারে লড়াই হয় না, ঝান্ডা থাকে না। সমবায়ের ভোটে যে সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ, যে সুপ্রিম কোর্ট বড় বড় জাজমেন্ট দেন, ভারতবর্ষকে দিশা দেখান, তারা আজকে পশ্চিমবঙ্গে সামান্য সমবায় ভোট, যেখানে সাধারণ মানুষ ভোটার নয়, শেয়ার হোল্ডাররা ভোটার, সেখানে বলছে প্যারামিলিটারি ফোর্স দিতে হবে এবং কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে গাড়ি করে নিরাপত্তা দিয়ে শেয়ার হোল্ডারদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যেতে হবে, ফিরিয়ে দিতে হবে। কোন রাজ্যে আপনি বসবাস করছেন? সমবায়ের ভোট, তাতে paramilitary order by the Supreme Court of India, এরপরেও মমতা ব্যানার্জির মুখ থেকে ভাষণ শুনতে হবে। যান, বেরিয়ে আসুন দীঘা থেকে।